স্যার পাঁচটা বাজে, আপনাদের সময় শেষ হয়েছে, আপনারা চলে যান।
সময় শেষ হয়েছে সেটা আমরাও জানি, তুমি এখান থেকে যাও, তোমাকে কিছু টাকা বাড়িয়ে দেব।
না স্যার, টাকা লাগবো না, আমগোর পার্কের নিয়ম পাঁচটা হলে সবারই চলে যেতে হয়, আপনারা যান না যান।
ছোট লোকের বাচ্চা,
রাসেল বাবা, তুই পার্কে
চুপ! ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে ডাকছিস?
কেন বাবা? তোর নাম ধরে ডাকন যাব না, তুই তো আমার ছেলে রাসেল।
এই কি বলছিস তুই আবুল তাবুল? আমি তোর ছেলে হতে যাবো কিসের জন্য? তুই সামান্য একটা পার্কের দারোয়ান হয়ে আমাকে ছেলে বলে ডাকছিস, তোর সাহস তো কম না। তুই জানিস আমার বাবাকে? আমার বাবা হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী রফিক চৌধুরী, যিনি কিনা বছরের বেশিরভাগটা সময় দেশের বাইরে কাটান। আর তোর মতো সামান্য একজন দারোয়ান আমাকে ছেলে বলে বলিস, তোর তো সাহস কম না রে।
এই যে আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আপনি ওকে ছেলে দাবি কেন করছেন? দেখুন ও আপনার ছেলে হতে পারে না।
মা, আপনি বোধহয় ভুল করতেছেন, ও আমার ছেলে রাসেল। বাবা রাসেল, তুই আমার ভুলে গেছিস কেন? আমি তোর বাবা, তুই আমার রক্তের। ও বুঝতে পারছি আমি যে দারোয়ান, এই জন্য তুই শরম পাইতেছস। বাবা শরম পাইস না, আমি তোর বাবা।
বুঝতে পেরেছি তোর মতো ছোট লোককে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমার অনেক ভালো করে জানা আছে। তোকে আজকে
দাঁড়াও! এখানে কি হচ্ছে পার্কের ভিতরে? অনেকক্ষণ ধরে বাপ ছেলের নাটক দেখতেছি। এই ছেলের জন্য আপনি কষ্ট করেছেন দিন রাত চব্বিশ ঘন্টা। আমি দুটা সিকিউরিটি রেখেছিলাম, আপনি একটা সিকিউরিটি বিদায় করে দিয়েছেন। ম্যাডাম আমি দিনেও ডিউটি করবো, রাতেও ডিউটি করবো, ডবল টাকা কামাই করে আপনি এই ছেলের লেখাপড়া করেছেন। পনেরো বছরে একটা দিনও আপনি ছুটি কাটান নাই, শুধু ছেলের মুখের দিকে তাকাইছেন, ছেলের বড় শিক্ষিত বানাবেন। এই ফালতু ছেলে বানাইছেন আপনি। যে ফালতু ছেলে পার্কে একটা মেয়ের সাথে ঘোরাঘুরি করতেছে, বাপরে অস্বীকার করতেছে। কি গরিব দেখে, গরিব দেখে তোমার পরিচয় দিতে লজ্জা করতেছে? তোমার বাবা মা সিঙ্গাপুর থেকে, একটা ফালতু ছেলে তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করেছে তুমি জানো? এই তো কয়দিন আগে তোমার বাবা তোমার চাকরির জন্য আমার হাতে পায়ে ধরে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল। আমিও চেয়েছিলাম যে একটা দারোয়ানের চাকরি করে পোলারে এত কষ্ট করে মানুষ করতেছে, যাই আমার দ্বারাই যদি তার পোলারা চাকরি পায় আল্লাহ তো আমার ভালো করবে। কিন্তু আপনি একটা কুলাঙ্গার ছেলে বানাইছেন, যে বাবা কষ্ট করে এত গোনার টাকা দিয়েছে, এই টাকা দিয়ে মানুষের মতো মানুষ হয়ে এই বাপরা অস্বীকার করতেছে। এই যে মেয়ে, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ভালো ফ্যামিলির মেয়ে। তুমি যে এই ছেলেটার সাথে সম্পর্ক করতেছো, পার্কে ঘুরতে এসো, তুমি কি এই ছেলের সম্বন্ধ যাচাই বাছাই করে নিয়েছো? হ্যাঁ? এই মেয়ে, তুমি জানো এই ছেলেটার পরিচয় কি? এই ছেলেটার বাপ দারোয়ান। তুমি যাচাই বাছাই না করে কয়দিন পর এমনি বিপদে পড়তে।
আপনি ঠিকই বলেছেন, আমি তো সত্যিই বিপদে পড়তাম। আর এই যে এই যে তুমি তুমি কি করে পারলে আমার সাথে এই বেইমানিটা করতে? তুমি আমাকে এতদিন মিথ্যা কথা বলেছো, আমাকে ঠকিয়েছো। আরে আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, তুমি কিভাবে পারলে আমাকে ঠকাতে? তুমি যদি আমার কাছে সত্যি কথাটা বলতে, আমি কি তোমাকে ভালোবাসতাম না? আমি তো তোমার টাকা পয়সাকে ভালোবাসিনি, আমি তোমাকে ভালোবেসেছিলাম। তাহলে কেন তুমি আমার সাথে এই কাজটা করলে?
কবিতা, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। আমি সবসময় চিন্তা করেছি তুমি যদি আমার আসল পরিচয়টা জানতে পারো, আমাকে ছেড়ে যদি চলে যাও, তাহলে আমি কি করব, আমি কি নিয়ে বাঁচবো? শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য এই মিথ্যাটা আমি বলেছি। Kabita, I am sorry, please আমাকে মাফ করে দাও।
মাপ আমার কাছে কেন খালি চাচ্ছ? শুধু কি বেইমানি আমার সাথেই করেছো, তোমার বাবার সাথেও করেছো। তোমার বাবার কাছে মাপ চাও, আর সে যদি তোমাকে মাফ করে তাহলে আমিও তোমাকে মাফ করে দিব।
বাবা, তুমি আমাকে মাফ করে দাও। আমি আসলে বুঝতে পারিনি, আসলে আমি বিলাসিতার মুখে পড়ে অন্ধ হয়ে গিয়েছিলাম। প্লিজ বাবা, আমি তো তোমার সন্তান, আমি তো ভুল করতেই পারি, তুমি আমাকে মাফ করে দাও।
না, তুই আমার সন্তান না। ম্যাডাম, আমি এই ছেলের জন্য এই পনেরোটা বছর দিন রাত আপনার এখানে আমি কষ্ট করে চাকরি করছি। আমার অসুখ হয়েছিল, তো আপনার কই নাই ম্যাডাম, আমার অসুখ হয়েছিল, আমি ছুটি নেব, কারণ আমার টাকার দরকার, আমার ছেলের মানুষ করতে হবো, আমার ছেলের চাকরি জন্য চাকরির জন্য টাকা আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা হাওলাতেছিলাম। তা আমার সঙ্গে আমার ছেলে সুখে থাকুক। আজকে আমার ছেলে ওর স্বার্থে লাগে এই দারোয়ান বাবারে বলে গেছে। ম্যাডাম, ভাবছিলাম আমার ছেলে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়েছে, না, ও একটা কুমানুষ হয়েছে। ম্যাডাম, এই পৃথিবীতে আমার মতো সুখী কেউ নাই।
বাবা, বাবা, আমি আমি ভুল করেছি, আমি স্বীকার করছি। আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আজকের পরে থেকে আমি কখনো অস্বীকার করবো না। আমি আমি গর্বের সাথে বলবো আমার বাবা একজন দারোয়ান, আর এই দারোয়ানটাই আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। বাবা প্লিজ, আমি তোমার পায়ে ধরছি বাবা।
আঙ্কেল, হ্যাঁ ও ওর ভুলটা বুঝতে পেরেছে, আপনি ওকে মাফ করে দিন।
মস্ত মাফ করে দে।
বাবা যত বলি করুক সন্তান বাবা কোনো মনে রাখে না।